হ্যালো বন্ধুরা, আমি রাকিব আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওর থাম্বনেইল দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বাংলাদেশ কর্তৃক যে একটা নোটিশ জারি হয়েছে সেই বিষয়টা নিয়েই। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমার ভিডিও সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে তাদের ওয়েবসাইটে যেই কথাটি লিখেছে যে বৃহস্পতিবার বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সকল আইবিএসির কার্যক্রম বন্ধ করা হলো। অর্থাৎ বাইশে আগস্ট বৃহস্পতিবার থেকে ivac সেন্টারের কার্যক্রম বন্ধ করা হলো। এখন বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এই কথাগুলোই আমাদেরকে একটু মানে সংশয় জাগিয়ে তোলে যে আসলে কি ওনারা কতদিনের জন্য বন্ধ করছে অথবা কতদিন পরে খুলবে এই বিষয়টাই। কিন্তু এখানে একটা আশার বাণী হলো, এরই নিচে ওনারা লিখেছে আগামী রবিবার পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পাসপোর্ট ডেলিভারির কার্যক্রম চলবে। সেটা থেকে বোঝা যায় যে ওনারা আসলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করবে না। কিন্তু উপরের এই লেখাটা দেখে আমরা সবাই আশ্চর্য হয়ে গিয়েছিলাম, যেহেতু বর্তমান পরিস্থিতি বিবেচনা করে শব্দটা ইউজ করেছে। এখানে আরেকটা বিষয় উল্লেখ করে দিয়েছে, সকল আবেদনপত্র জমা দেওয়ার কার্যক্রম বন্ধ আছে, নতুন আবেদনপত্র জমা করার তারিখ এবং সময় পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়টাও আমাদেরকে একটা আশার বাণী শোনাচ্ছে, মানে শুভ সংবাদ হিসেবে নিতে পারি। আরেকটা বিষয় হলো, সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এই কথাটাও আমাদেরকে অনেকটা আশা জাগায় যে আসলে ওনারা ivac সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করবে না। অতএব সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যাশা করতেই পারি যে আবারও আমরা নতুনভাবে আবেদনও করতে পারবো, নতুনভাবে ভিসাও পাবো এবং কি ওনারা ivac সেন্টারের কার্যক্রমও দ্রুত গতিতে এগিয়ে নেবে, সেই বিশ্বাস তাদের নিউজের উপর ভিত্তি করেই করছি। অতএব সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। আর এই বিষয়টি নিয়ে আজকে বন্ধুরা আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।